আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার পঁয়ষট্টি এ যে ছকটি রয়েছে এই ছকের সমাধানটি করে দিচ্ছি। লক্ষ্য করো, এখানে বলছে যে উপরের টেক্সটটি আবার পড়ো, জোড়ায় বা দলে বঙ্গবন্ধুর নিচের গুণাবলী আলোচনা করো এবং ডেসক্রিপশন কলামে একটি উদাহরণসহ গুণাবলী বর্ণনা করো। প্রয়োজনে বঙ্গবন্ধু সম্পর্কিত তথ্যবহুল কোনো বই অথবা প্রবন্ধ পড়া যেতে পারে। একটি উদাহরণ তোমার জন্য করে দেওয়া হলো। তো চলো এখন আমরা একটা উদাহরণ করে দেওয়া আছে, বাকিগুলো এখন আমরা করব। এখানে প্রথমটি আমাদের করে দেওয়া আছে, বাকিটি বাকি যেগুলো আছে সেগুলো এখন আমরা নিজেরা করব। তো লক্ষ্য করো, দুই নম্বরটি গ্রেট লিডার, এটা হচ্ছে ডেসক্রিপশনে আমরা লিখেছি Bangabandhu was a great leader, Bangabandhu একজন বিখ্যাত নেতা ছিলেন, because he led Bangladesh to freedom, কারণ তিনি বাংলাদেশকে স্বাধীনতার দিকে ধাবিত করেছিলেন। তারপর লক্ষ্য করো তিন নম্বরটি হেল্পফুল মানে হচ্ছে সহায়ক। তো এটা হচ্ছে আমরা ডেসক্রিপশনে লিখেছি he was helpful because he always helped his friends and the helpless, অর্থাৎ তিনি সাহায্যকারী ছিলেন, উপকারী ছিলেন, কারণ তিনি সবসময় তার বন্ধু এবং অসহায় মানুষদেরকে উপ উপকার করতেন, সাহায্য করতেন। তারপর আমরা চার নম্বরে চার নম্বরে আমরা লিখব হচ্ছে কারেজিয়াস, এটা ডেসক্রিপশন। কারেজিয়াস মানে সাহসী। তো এটা ডেসক্রিপশনে আমরা লিখেছি বঙ্গবন্ধু ওয়াজ কারেজিয়াস, বঙ্গবন্ধু সাহসী ছিলেন, because he struggled against all injustice with courage, কারণ সে সাহসিকতার সাথে সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করেছেন। তারপর আমরা পাঁচ নাম্বারটি দেখি, গুড প্লেয়ার মানে ভালো খেলোয়াড়। তো এটা ডেসক্রিপশনে আমরা লিখেছি he was a good player, তিনি একজন ভালো খেলোয়াড় ছিলেন, as he performed well in football, যেহেতু তিনি ফুটবলে ভালো পারফর্ম করতেন, ভলিবলে, হকিতে ইত্যাদিতে, ইন his early life, তার জীবনের শুরুর দিকে, অর্থাৎ বাল্যকালে কিংবা কৈশোরে। এরপর লক্ষ্য করো নলেজেবল মানে হচ্ছে জ্ঞানী। তো এখানে আমরা লিখেছি Bangabandhu was a knowledgeable person, Bangabandhu একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, because he gained a lot of knowledge from newspapers and books, অর্থাৎ বই এবং নিউজ পেপার থেকে তিনি অনেক জ্ঞান আরোহণ করেছিলেন। তারপর লক্ষ্য করো সাত নম্বরটি গ্রেট স্পিকার, মহান বক্তা। এখানে আমরা লিখেছি ডেসক্রিপশনে he was a great speaker, তিনি একজন বিখ্যাত বক্তা ছিলেন। Because কারণ he inspired his people with his encouraging speech, কারণ সে তার লোকজন লোকজনদেরকে অনুপ্রাণিত করতেন তার উৎসাহমূলক বক্তব্যের মাধ্যমে। নাম্বার এইট, ফ্রেন্ডলি অর্থাৎ বন্ধুত্বপূর্ণ। এটাতে আমরা লিখেছি ডিসক্রিপশনে Bangabandhu was very friendly and helpful, Bangabandhu ছিলেন খুবই বন্ধুত্ব সুলভ আচরণের এবং উপকারী। তারপর নয় নম্বর কাইন্ড মানে দয়ালু। হি ওয়াজ কাইন্ড, তিনি দয়ালু ছিলেন। Because he helped the helpless and the needy, কারণ সে অসহায় এবং অভাবীদেরকে সাহায্য করতেন। তারপরে দশ নম্বরটি দেখো, a patriot, a true patriot, একজন সত্যিকার দেশপ্রেমিক। এটার বর্ণনায় আমরা লিখেছি Bangabandhu was a true patriot, Bangabandhu ছিলেন একজন সঠিক দেশপ্রেমিক। Who dedicated his entire life, যে তার সারা জীবন উৎসর্গ করে দিয়েছেন for the betterment of his country, তার দেশের মঙ্গলের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।